জীবন তো নয় শুধু গাড়ি বাড়ি নারী আর টাকা কড়ি কড়ি। জীবন তো নয় শুধু খাওয়া দাওয়া খেলাধুলা আর ঘোরাঘুরি। জীবনের মানে যদি খুঁজতে চাও, অসহায় মানুষের পাশে দাঁড়াও। জীবনকে আরো বেশি বুঝতে চাও, বিপদে পড়েই দেখো কার সাড়া পাও। এ জীবনে কেউ কারো নয়, শুধু টাকা যার আছে তার পাশে মানুষের ভিড়াভিড়ি। জীবন তো নয় শুধু গাড়ি বাড়ি নারী আর টাকা কড়ি কড়ি। জীবন তো নয় শুধু খাওয়া দাওয়া খেলাধুলা আর ঘোরাঘুরি। জীবনের বেলা যদি ফুরিয়ে যায়, পিছে ফিরে দেখো তুমি কত অসহায়। কর্ম করেছ যত করে যে বড়াই, আছে শুধু গ্লানি তার কোনো ফল নাই। এ জীবনে কেউ কারো নয়, শুধু টাকা যার আছে তার পাশে মানুষের ভিড়াভিড়ি। জীবন তো নয় শুধু গাড়ি বাড়ি নারী আর টাকা কড়ি কড়ি। জীবন তো নয় শুধু খাওয়া দাওয়া খেলাধুলা আর ঘোরাঘুরি। এ জীবনে কেউ কারো নয়, শুধু টাকা যার আছে তার পাশে মানুষের ভিড়াভিড়ি।